মাত্র চুরানব্বই টাকা খরচ করে আপনি যেতে পারবেন একশো কুড়ি কিমি রাস্তা। এমনই চমকপ্রদ bike Bajaj Freedom one twenty five launch করে সাড়া ফেলে দিয়েছে বাজাজ। এই সিএনজি বাইকে এক কেজি গ্যাসের বিনিময়ে আপনি যেতে পারবেন একশো কুড়ি কিমি রাস্তা। এছাড়াও অপশনাল পেট্রোল জ্বালানিরও ব্যবস্থা রয়েছে। অটো বাজার বাজাজের সব শোরুমেই Bajaj Freedom one twenty five বাইকটির সব কালার অ্যাভেলেবেল।
Good afternoon. আচ্ছা ঠিক আছে।
Good morning sir, বলুন আমি আপনাকে আজকে কিভাবে হেল্প করতে পারি?
হ্যাঁ, মর্নিং মর্নিং মর্নিং। ম্যাডাম, আমি একটা মাইলেজওয়ালা গাড়ি চাইছি।
আচ্ছা আসুন, আমি আপনাদের সেলস ম্যানেজারের সঙ্গে কথা বলিয়ে দিচ্ছি।
ঠিক আছে, বলুন।
আসুন, বসুন স্যার এখানে।
ঠিক আছে, thank you.
Sir customer এসছে, একটু কথা বলে নেবেন কাইন্ডলি। স্যার আপনার যা কোয়ারি রয়েছে আপনি এনাকে বলতে পারেন।
Good morning sir, আমার নাম শুভেন্দু দত্ত, আমি অটো বাজারের সেলস ম্যানেজার.
Morning, আমি Biswajit Naskar.
Thank you sir. বসুন স্যার, বলুন স্যার, কী জানতে চাইছেন, কী গাড়ি দেখছেন?
আমার একটা মাইলেজওয়ালা গাড়ি চাইছি, যা যেটা মাইলেজ পাবো, মানে আমার একটা কাজের ক্ষেত্রে যেটা প্রয়োজন আছে।
আচ্ছা স্যার, আচ্ছা আমি কি জানতে পারি আপনি পার ডে কত কিলোমিটার গাড়ি চালান?
আমি পার ডে ধরুন একশো একশো দশ কিলোমিটার তো ডেলি যাতায়াত করি।
আচ্ছা, তা আপনি এতদিন পেট্রোল গাড়ি চালিয়েছেন, পেট্রোল গাড়ির মাইলেজ পেয়েছেন।
হ্যাঁ, আমি এতদিন পেট্রোল গাড়ি চালাচ্ছি।
স্যার আজ আপনাকে আমি একটা এমন গাড়ি দেখাবো যেটা আমাদের বাজাজের প্রথম, ওয়ার্ল্ডের ফার্স্ট টাইম ফার্স্ট টাইম C N G, ওয়ার্ল্ডের ফার্স্ট টাইম, এক্স্যাক্ট স্যার, ওয়ার্ল্ডের first time C N G bike Freedom hundred twenty five, প্রথম স্যার, বাজাজের প্রথম সিএনজি বাইক
ওয়ার্ল্ডের ফার্স্ট টাইম, ওয়ার্ল্ডের ফার্স্ট টাইম কি গাড়ি বেরিয়েছে? কি বলছেন, ওয়ার্ল্ডের ফার্স্ট টাইম গাড়ি বেরিয়েছে আবার C N G?
bike sir, yes sir.
চলুন তো দেখে আসি একবার।
আসুন স্যার, আসুন স্যার। স্যার এটাই হচ্ছে আমাদের সেই ওয়ার্ল্ডের ফার্স্ট লঞ্চিং বাজাজের সিএনজি বাইক Freedom one twenty five.
আচ্ছা আচ্ছা, কিন্তু এইরকম কেন?
স্যার এই গাড়িটা আমাদের ডেমনস্ট্রেট গাড়ি আছে স্যার, অরিজিনাল গাড়ি আলাদা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনাদের বোঝার সুবিধার্থের জন্য এই বাইকটা আমরা এখানে রেখেছি
ঠিক ঠিক। সব কী ফিচার্স আছে একটু বলুন না, একটু হালকা করে।
স্যার। গাড়ির মধ্যে আপনি পাচ্ছেন এলইডি হেডলাইট পাচ্ছেন স্যার, ডিজিটাল কনসোল মাইল মিটার পাচ্ছেন, মোবাইল কানেক্টিভিটি পাচ্ছেন, ব্লুটুথ পাচ্ছেন, আর মোবাইল চার্জিং আপনি সকেট পাচ্ছেন, তাতে আপনি মোবাইলেরও চার্জ করতে পারবেন।
আচ্ছা, কিন্তু হ্যাঁ, সে তো সব ভালো, মানে সব ঠিকঠাকই বুঝতে পারলাম, কিন্তু আমার তো প্রয়োজন হচ্ছে মাইলেজওয়ালা গাড়ি। আমি মাইলেজ কত পাবো?
এবার স্যার মাইলেজে আপনি স্যার এই গাড়িটায় মাইলেজ পাবেন একশো টাকায় একশো কুড়ি কিলোমিটার।
হ্যাঁ, কি বলছেন, একশো টাকা একশো কুড়ি কিলোমিটার? তো অবাক করে দিলেন আমাকে,
স্যার কিছু প্রবলেম স্যার? স্যার চল।
তো অবাক করে দিলেন। একশো টাকায় একশো
হ্যাঁ স্যার, অবাস্তব বলে এটাই স্যার সত্যি। একশো টাকা তো নয় স্যার, নাইনটি ফোর রুপিসে আপনি পাবেন ওয়ান টোয়েন্টি কিলোমিটার মাইলেজ এই প্রথমবার সিএনজি বাইকে, নাইনটি ফোরে স্যার।
নাইনটি ফোরে।
ওয়ার্ল্ডের প্রথম সিএনজি বাইক যেটা বার করে প্রথম, এবং যেটা লঞ্চ করেছে বাজাজ।
ওয়ার্ল্ডের ওয়ার্ল্ডের প্রথম আবার। চলুন আমাকে একটু ভালো করে গাড়িটা বুঝিয়ে দিন তো, আমার তো ইন্টারেস্ট লেগেছে।
নিশ্চয়ই স্যার, নিশ্চয়ই আসুন। মিটার সম্বন্ধে আপনাকে বলেছি, এটা আমাদের স্যার সিএনজি গ্যাস এখানে ইনস্টল করা আছে স্যার। দু কেজি দু কেজি দু কেজি স্যার লিমিট আছে।
সিএনজি গ্যাস তো বুঝতে পারছি।
আর এর সাথে আপনি আরও পাবেন দু লিটার পেট্রোলের সাপোর্ট।
আচ্ছা, ওরে সাবাস,
মানে আপনি ইজি সুইচের মাধ্যমে আপনি যদি মনে করেন আমি গ্যাসে গাড়ি চালাবো, তো একবার সুইচ অন অফ করে আপনি চেঞ্জ করতে পারবেন মোড, যেটা আপনার পছন্দে চালাতে পারবেন।
বাহ, খুব ভালো।
ঠিক। আর কি স্যার জিজ্ঞেস করছিলেন সিএনজি গ্যাস?
কিন্তু আমার একটা প্রশ্ন আছে যে এই সিলিন্ডার যদি বাস্ট ফাস্ট করে ফেলে, আমি তো বসে আছি, তাহলে তো বিপদে পড়ে যাবো তো।
হ্যাঁ হ্যাঁ স্যার, এই কথাটা আপনার মনে আসাটা স্বাভাবিক স্যার, কিন্তু ভয়ের ব্যাপারে স্যার কিছু নেই, এটা আপনার মনে আসাটা স্বাভাবিক।
আমার এরা মানে আমি তো মানে আমার তো ভয়ের ব্যাপার আছে একটা। কি?
এর জন্য আমাদের চব্বিশটা স্টেপ পার করে পরীক্ষা করে এটাকে সার্টিফাইড করা হয়েছে, কোনো রকম রিস্ক এতে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর সাথে আপনি পাচ্ছেন লং ড্রাইভ বা কমফর্ট বসে যাওয়ার জন্য লম্বা সিট, এতে আপনি একটা বাচ্চাকেও সুন্দরভাবে ফ্রিলি বসিয়ে নিয়ে ড্রাইভ করতে পারবেন।
আচ্ছা, হুম, ঠিক আছে ঠিক আছে, আমার তো খুব পছন্দই হয়েছে, কোনো অসুবিধে নেই। আপনি এক কাজ করুন, আমার পছন্দ হয়ে গেছে গাড়ি, আপনি কিছু টাকা বুক করে নিন, আমি আমি কালকেই কাল কালকেই আমি এই গাড়িটা নেব।
আজই বুক করছেন?
আর এর কি কি কালার আছে আমাকে একটু দেখাবেন খালি,
Thank you sir. Sir colour কালার অ্যাভেলেবেল আছে স্যার, সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
কোনো অসুবিধে নেই।
আজকে আপনি যেহেতু বুক করলেন, এই কার্ডটা আমাদের তরফ থেকে আপনি আরও হাজার টাকাতে ডিসকাউন্ট পাবেন।
আবার হাজার টাকা discount?
Yes sir,
O thank you thank you thank you, কোনো অসুবিধে নেই। আমাকে খালি কালারগুলো একটু দেখাবেন, আমি কোনো গাছ গিয়ে কালকেই আমি এসে নিয়ে যাবো কিন্তু গাড়িটা।
ঠিক, ওকে স্যার, চলুন স্যার, বা বুকিংয়ের প্রসেসটা কমপ্লিট করে নিই।
ঠিক আছে ঠিক আছে।
পছন্দের বাইক কিনতে চান? কোথা থেকে কিনবেন, কোন বাইকটা কিনতে চান আপনি, যেমনটি চাইবেন তেমনটি পাবেন অটোবাজার বাজাজে। মেরি ক্রিসমাস ও নতুন বছর উপলক্ষে আপনাদের জন্য আকর্ষণীয় অফার নিয়ে হাজির হয়েছে অটোবাজার বাজাজ। একমাত্র বাজাজের অনুমোদিত মেন ডিলার বাজাজ নিয়ে এসেছে আপনাদের জন্য ভারতের প্রথম সিএনজি গ্যাস চালিত এবং পেট্রোল চালিত একশো পঁচিশ সিসির ফ্রিডম বাইক, যাতে আপনি পাচ্ছেন মাত্র একশো টাকায় একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত মাইলেজ। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা। গাড়িটির টেকনিক্যাল স্পেসিফিকেশনের ব্যাপারে জানলে আপনারা আরও অবাক হবেন। বিস্তারিত জানানোর জন্য আমি সেলস ম্যানেজার শুভেন্দু বাবুকে অনুরোধ করছি।
আসুন আপনাদের দেখাই আমাদের নতুন ফ্রিডমে কী কী ফিচার্স আছে। ফ্রিডম ফ্রন্ট পাচ্ছেন ডিস্ক, ফ্রন্টে ডিস্ক পাচ্ছেন, ডিআরএল এলইডি হেডলাইট পাচ্ছেন, পাচ্ছেন full digital console, mile meter, Bluetooth connectivity, mobile charging socket, আর তার সাথে থাকছে ইজি সুইচ এক্সচেঞ্জ, যেটাতে আপনি করতে পারবেন খুব সহজেই পেট্রোল থেকে সিএনজিতে কনভার্ট।
সিএনজি ট্যাঙ্ক থাকছে মিডিলে সিটের নিচে। এটাতে পাচ্ছেন আপনি সিএনজি গ্যাসের সুবিধা ভরার, এটাতে পেট্রোল। মাইলেজের সাথেও আপনি পাচ্ছেন আমাদের ফ্রিডমে ওয়ান টোয়েন্টি ফাইভ দেওয়া আছে একটা ফ্যামিলিতে রাইড করার মতো লম্বা সিট, যাতে আপনি দুজন থেকে তিনজন আরামসে বসে আপনি লং জার্নি করতে পারবেন।
কী কী বাইক আছে?
আপনি এখানে পেয়ে যাচ্ছেন সিটি একশো দশ, প্ল্যাটিনা, এটা হচ্ছে নিয়ন একশো পঁচিশ, কার্বন, এটা হচ্ছে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, এখানে আছে আপনার Pulsar one fifty, N one sixty, N S one sixty, এখানে আছে N S two hundred, N two fifty, Avenger, Pulsar two twenty, এদিকে আছে Dominar two fifty, Dominar four hundred এবং এনএস ফোর হান্ড্রেড।
ওকে।
এছাড়াও আপনি পাচ্ছেন দু হাজার চব্বিশের নিউ অ্যারাইভাল এন একশো পঁচিশ।
সবার প্রথম আপনি পেয়ে যাচ্ছেন টু ফর্টি এমএম এর front disc with L E D headlamp.
okay হুম ওকে। নেক্সট।
এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন দেখুন full digital console meter with Bluetooth connection and U S B port.
hmm হুম
এছাড়াও আপনি পেয়ে যাচ্ছেন aerodynamic design with parametric graphics.
Okay.
এছাড়াও দেখুন এন ওয়ান টোয়েন্টি ফাইভের রয়েছে আন্ডারবেলি এক্সস্ট, দেখুন আন্ডারবেলি এক্সস্ট, আর রয়েছে স্প্লিট সিট।
ওকে
আর আপনি এর সাথে পেয়ে যাচ্ছেন নাইন পয়েন্ট ফাইভ লিটারের পেট্রোল ট্যাঙ্ক, যেটা আপনার মাইলেজ মোটামুটি দেবে ফিফটি এইট কিলোমিটার। এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন এন ওয়ান টোয়েন্টি ফাইভের কম্বি ব্রেক, আর রয়েছে রিয়ার ওয়াইডার টায়ার।
ওকে।
এখানে সমস্ত রকমের বাইক তো আপনি পাচ্ছেনই, সাথে পাচ্ছেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং আরও থাকছে পাঁচ লিটার পেট্রোল, থাকছে সিট কভার, বাইকের কভার, কি রিং, আরও থাকছে আইএসআই মার্কা ফুল হেলমেট। এখানে পাবেন যে কোনো পুরনো গাড়ির ইজি এক্সচেঞ্জ পরিষেবা। আরও থাকছে নাইনটি নাইন পারসেন্ট ফাইন্যান্সের সাথে জিরো ইন্টারেস্টের সুবিধা, একদম নামমাত্র ডকুমেন্টসে। এছাড়াও পাচ্ছেন যে কোনো বাইকের সাথে পাঁচ বছরের ওয়ারেন্টি, আর সাথে থাকছে আর এসের সুবিধা। আর এসে মানে কি? Road side assistant. এখানে শেষ নয়, এখানে আপনি পাচ্ছেন আধুনিক প্রযুক্তির যন্ত্রপাতি এবং অভিজ্ঞ মেকানিক দ্বারা সার্ভিসিংয়ের সুবিধা। এছাড়াও আপনি এখানে পাবেন বাজাজের genuine spare parts, engine oil, wheel balancer এবং নাইট্রোজেন এয়ার। ডেসক্রিপশানে আমাদের অ্যাড্রেস ও ফোন নাম্বার দেওয়া রইল, আমি তাও আপনাদের মনে করিয়ে দিই। Two ninety seven by two ninety eight G T road, Shibpur, Kazipara মোড়, Howrah seven triple one zero two. আমাদের phone number six two nine two three zero six double seven zero. আমাদের আরও শাখা রয়েছে মেন ডিলার শ্রীরামপুর ব্রাঞ্চ, পালটিকুড়ি, মগরা, আরামবাগ, তারকেশ্বর, চুঁচুড়া।